এই গাড়িটার আমি লিখিত গ্যারান্টি সহকারে দিতে পারবো বাবু ভাই। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাখান মোড়ের পাশে অবস্থিত।
শ্যামল ভাই, আজকের সেরা কালেকশন কি?
অনেক জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি, Toyota Axio বাবু ভাই।
Toyota Axio।
এই গাড়িটা হচ্ছে 2013 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিভেন্ডের গাড়ি, 13 নিউ শেপের গাড়ি, অকটেন ডিভেন্ডের গাড়ি, 100% কন্ডিশনে পাবে এই গাড়িটা। এই গাড়িটার আমি লিখিত গ্যারান্টি সহকারে দিতে পারবো বাবু ভাই। অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি। দুইটা হেডলাইট দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল। দুইটা ফকলাইট এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। 18-তে রেজিস্ট্রেশন, 34 সিরিয়ালের নাম্বার প্লেট দুইটা দেখেন, ফুলের টুকাও নাই কোথাও, একদম অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই দুইটা গাড়ি।
জি,
এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়ির প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। চারটা লোনেমে দেখেন চমৎকার সুন্দর চারটা টায়ার পাবে একসাথে নতুন, নতুনের মতো না, নতুন।
আচ্ছা, ওকে,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি ফিটিংয়েই পাবে। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, ইন্টেরিয়রটা দেখেন, সিলিংটা দেখেন,
নিউ শেপের এটা।
একদম একটা রিকন্ডিশন গাড়ির ফিলিংস পাবে এই গাড়িতে। চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি পাবে।
ওকে,
পিছন থেকে যদি দেখাই 100%, এই যে দেখেন জাপানি স্টিকার সহ 4.5 গ্রেডের গাড়ি, 4 স্টারের গাড়ি।
জি জি,
দুইটা ব্যাকলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল। করোলা এক্সিও লেখা দেখেন, 34 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অকটেন ডিভেন্ডের গাড়ি। স্পেস দেখেন, অকটেন ডিভেন্ডের গাড়ি। এই যে ব্যাকডালার জুড়িগুলো দেখেন, ব্যাকডালার কম্বলটা দেখেন, এই জয়েন্টগুলো দেখেন, এখন পর্যন্ত জাপানি সিলগালা কন্ডিশনে পাবে। এই যে দেখেন 100% জাপানি কালারই পাবে ইনশাল্লাহ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি পাবে।
চ্যাসিস একদম ফ্রেশ।
রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই, চারটা টায়ার এই নতুন পাবে। বাস ক্রস শেপ জয়েন দেখেন 100% কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাস পাবে জাপানি কন্ডিশনে, প্রত্যেকটা রিনশিট অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
জি,
এই যে প্রত্যেকটা দরজা দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে। স্টিয়ারিং হুইল দেখেন। এই গাড়িটার মাইলেজ অনলি 81,000 বাবু ভাই, অরিজিনাল মাইলেজ 280।
আচ্ছা, 81,000, 81,280।
ড্যাশবোর্ড দেখেন, TV back camera active, AC panel দেখেন, গিয়ার লিভারের মাথা দেখেন, হ্যান্ড ব্রেকের মাথা নিকিল, সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
এই যে দেখেন বাবু ভাই, বনাটের ঝুড়ির অপশনগুলো দেখেন, 100% জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে। 1500 CC VVTi engine, CVT gearbox, engine gear 100% গাড়ির সাথে পাবে। এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার, সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। এই যে দেখেন আপনি কম্বলের অপশনটা দেখেন, একদম জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা 100%। এই গাড়িটা হচ্ছে 2013 নিউ শেপ, 2013 মডেলের গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন, অকটেন ডিপেন্ডের গাড়ি।
আচ্ছা
টয়োটা এক্সিও নিউ শেপের গাড়ি, 34 সিরিয়ালের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি 18,50,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
18,50,000 টাকা। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।